আমি ইন্ডিয়াতে একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট বলে আমাদের দুবাইতে, আমি দুবাই থাকি, ওখানে ট্রিটমেন্ট করানোর পরে ব্যথাটা শোল্ডার থেকে এখানে চলে আসছে, বাহুতে চলে আসছে। ব্যথা বাড়ার পরে আমি ইন্ডিয়াতে গিয়ে দুটো ডাক্তার দেখাইছি। একজন ডাক্তার আমাকে সার্জারির জন্য বলছে কিছু একটা সার্জারি লাগবে, বাট আমি কনফিউজ ছিলাম সার্জারির ব্যাপারে। আমার এক বড় ভাই আমেরিকাতে, ওনাকে আমি রিপোর্টটা পাঠাই, কানাডাতেও পাঠাইছি দুটো ডাক্তারের কাছে। আমেরিকা এবং কানাডা দুই ডাক্তারই রিপোর্ট দেখার পর আমাকে নিরুৎসাহিত করছে যে আপনার অপারেশনের দরকার নেই, বা ব্যায়ামের মধ্যেই ঠিক হবে। এরপর আমি দুবাইতে একটা ডাক্তার দেখাইছি, কিংস হসপিটাল, ওখানে এটা হচ্ছে একটা অস্ট্রেলিয়ান ডাক্তার, জার্মানিতে লেখাপড়া করছে। উনি আমাকে আবার এই কথা বললেন যে আপনার একটা ছোট সার্জারি লাগবে, হয়তো পেন চলে যাবে ওষুধ খেলে, বাট আপনি হাতে বাম হাতে যে জোর ডান হাতে এটা পাবেন না। আর আমার ওই ভাইটা আমাকে বললো যে আপনি তো অনেক দেশ ঘুরলেন, অনেক ডাক্তার দেখালেন, আমাদের স্বদেশে গেলেন না, দেখানো হলো না, আমাকে আপনাদের ঠিকানাটা দিচ্ছে, বলছে আপনি ওখানে যান, গিয়ে একবার ডাক্তার দেখান, উনি যদি আপনাকে বলে যে হ্যাঁ অপারেশন লাগবে তাহলে আপনি করেন, আমার আপত্তি নেই, আর তাছাড়া আমার মনে হয় আপনার বাসায় যাওয়া। আমি কালকে রাত্রে আসছি, ওখান থেকে ফোনে আমার ভাই থাকে এখানে, ওনাকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আসছি, আজকে আসতে পারতাম আপনাদের এখানে। এখন তো ট্রিটমেন্ট শুরু, আলহামদুলিল্লাহ এইটুকু ট্রিটমেন্টে আমি অনেক ভালো ফিল করতেছি।